আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। ভালো কাজটা আগে করেন, খারাপ কাজটা বাদ দেন। গণতন্ত্রের আন্দোলন বন্ধ করা যাবে না। আপনি যত যুক্তি দেন, অ্যাবস্ট্রাক্ট কবিতা লিখে কোনো লাভ হবে না যে কবিতা মানুষ বুঝতে পারে না। এমন কবিতাই চাই যে কবিতা নজরুলের হবে, যে কবিতা রবীন্দ্রনাথের হবে, যে কবিতা মানচিত্র চিবিয়ে খাবর সেই কবির কবিতা হবে। এমন কবিতা বলার চেষ্টা করেন না, আগে সংস্কার তারপরে নির্বাচন। কিসের সংস্কার করবেন আপনি? মানুষের সঙ্গে ভোটের সবচেয়ে বড় সংস্কার। এইটার বাইরে আপনি যখনই যাবেন তখনই আপনাকে দেশবাসী সন্দেহ করবে, এরা বোধহয় ক্ষমতা আঁকড়েই থাকতে চাচ্ছে। ভালো কাজটা আগে করেন, খারাপ কাজটা বাদ দেন। এটা হলো আমার মতামত। বন্ধুরা, পার্টির পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, একেবারে বোঝার কোনো অসুবিধা নেই, গণতন্ত্রের আন্দোলন বন্ধ করা যাবে না। গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। গণতন্ত্র তখনই প্রতিষ্ঠিত হবে যখন নির্বাচন হবে। আর নির্বাচনই কাকে ক্ষমতায় আনবে মানুষের হাতে দেন না সেই ক্ষমতাটা। কিন্তু আমি, আমার দল এবং এই দেশের গণতন্ত্রপ্রিয় মানুষ মনে করে আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তাকে ঠেকানোর জন্যে কোর্ট ব্যবহার করা হয়েছিল, তাকে ঠেকানোর জন্যে নির্বাসনে পাঠানো হয়েছে, তাকে ঠেকানোর জন্যে মৃত্যুর মুখোমুখি করা হয়েছে, ভেঙে পড়েননি। সুন্দর ব্যাখ্যা এখানে হাবিব, যারা যে আরেকটা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, এখানে উপস্থাপন করে। সেখানে সকল বক্তা চমৎকারভাবে কথা বলেছে। সেই জন্য বন্ধুরা, কোনোভাবে ঐক্যবদ্ধ আন্দোলনকে ঠেকানো বা বিভক্ত করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। যে যাই বলুক না কেন, আগামী দিন গণতন্ত্রের দিন, আগামী দিন বিএনপির দিন, আগামী দিন ধানের শীষের দিন, আগামী দিন বেগম জিয়ার দিন, আগামী দিন তারেক রহমানের সৈনিকদের দিন। এই বিশ্বাসটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই।